Sahaj lesson তোমাদের সকলকে স্বাগত। আজকে আমরা অষ্টম শ্রেণীর ইতিহাস বিষয়ের দ্বিতীয় অধ্যায় তোমাদের যেটা রয়েছে আঞ্চলিক শক্তির উত্থান, এই অধ্যায়ের সম্পূর্ণ উত্তর সহ suggestion সম্পর্কে আলোচনা করব। অর্থাৎ এই ভিডিওতে আমরা class 8-এর history সাবজেক্টের সেকেন্ড চ্যাপ্টার আঞ্চলিক শক্তির উত্থান, এখান থেকে এমসিকিউ, এসএকিউ 2 নম্বর, 3 নম্বর এবং 5 নম্বর মানে সমস্ত রকমের গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তাদের উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রশ্নোত্তরগুলো অবশ্যই তোমরা ভালোভাবে মুখস্থ করবে এবং প্র্যাকটিস করবে। ওকে, এর মধ্যে থেকে তোমাদের পরীক্ষায় কিন্তু প্রশ্ন দেওয়া হয়। তো চলো এই ভিডিওতে আমরা দেখে নিই class 8-এর history সাবজেক্টের সেকেন্ড চ্যাপ্টার। ওকে, এই অধ্যায় থেকে সমস্ত রকমের গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তাদের উত্তরগুলো। তো এই সমস্ত প্রশ্ন এবং উত্তরের পিডিএফ ফাইল যদি পেতে যাও তাহলে Sahaj lesson অ্যাপটি ইনস্টল করবে। অ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে তোমরা অ্যাপটিকে ডাউনলোড করে নিয়ে চাইলে প্রশ্নদের পিডিএফ ফাইল সেখান থেকে নিতে পারো। এবং অ্যাপের মধ্যে সমস্ত সাবজেক্টের suggestion, model question paper, syllabus, marks division, okay, এবং প্র্যাকটিস সেট, এই সব কিছুর ভিডিও এবং পিডিএফ কিন্তু দেওয়া থাকবে। দেখো, প্রথমে আমরা কিছু এমসিকিউ প্রশ্ন এবং উত্তর দেখবো, তারপর 1 নম্বর মানের অতি সংক্ষিপ্ত প্রশ্ন, তারপর 2 নম্বর, 3 নম্বর এবং 5 নম্বর মানের গুরুত্বপূর্ণ প্রশ্ন আর উত্তরগুলো দেখে নেব। প্রথম প্রশ্ন হচ্ছে 1 নম্বর দাগে 1765 খ্রিস্টাব্দে দেওয়ানি লাভের সময় বাংলার নবাব কে ছিলেন? এখানে অপশান রয়েছে মীর জাফর, মীর কাসিম, নজম উদ্দৌলা না মীর উদ্দিন। তো 1765 খ্রিস্টাব্দে দেওয়ানি লাভের সময় বাংলার নবাব কে ছিলেন? উত্তর হবে এখানে নজম উদ্দৌলা। এরপর হচ্ছে পলাশী যুদ্ধ হয়েছিল 1757 খ্রিস্টাব্দের 20 জুন, 1757 খ্রিস্টাব্দের 21 জুন, 1757 খ্রিস্টাব্দের 22 জুন, 1757 খ্রিস্টাব্দের 23 জুন। তো পলাশী যুদ্ধ হয়েছিল 1757 খ্রিস্টাব্দের 23 জুন। 3 নম্বর দেখা হচ্ছে মোঘল শাসনকে কারা বিপর্যস্ত করেছিল? অভিজাতদের দলাদলি, বহিরাক্রমণ, এরপর হচ্ছে জায়গিরদার ও মনসবদারি সংকট না কোনোটি নয়। তো মোগল শাসনকে যারা বিপর্যস্ত করেছিল উত্তর হবে এখানে জায়গিরদার ও মনসবদারি সংকট। এরপর হচ্ছে অন্ধকূপ হত্যার প্রচারক ছিলেন রজার ড্রেক, অক্ষয় কুমার মৈত্রেয়, হলওয়েল না রবার্ট ক্লাইভ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে হলওয়েল হবে, অপশান সি এরটা। পরের প্রশ্ন, অধীনতামূলক মিত্রতা নীতি প্রবর্তন করেন ওয়েলেসলি, কর্নওয়ালিস, ডালহৌসি, রিপন। তো উত্তরটা এখানে হবে ওয়েলেসলি, ঠিক আছে, অধীনতামূলক মিত্রতা নীতি প্রবর্তন করেন ওয়েলেসলি। 6 নম্বর থেকে হায়দ্রাবাদ রাজ্যকে প্রতিষ্ঠা করেন, এখানে অপশান রয়েছে মোহাম্মদ শাহ, ফারুক সিয়ার, মীর কামার উদ্দিন খান সিদ্দিকী না মুবারিজ খান। সঠিক উত্তরটি হচ্ছে মীর কামার উদ্দিন খান সিদ্দিকী, ঠিক আছে, তিনি হায়দ্রাবাদ রাজ্য প্রতিষ্ঠা করেন। পরের প্রশ্ন হচ্ছে দ্বৈত শাসন ব্যবস্থায় বাংলার আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব ছিল নায়েব নাজিমের উপর, নবাব নজমুদ্দৌলার উপর, ইস্ট ইন্ডিয়া কোম্পানির উপর, রানী ভিক্টোরিয়ার উপর। সঠিক উত্তর নবাব নজম উদ্দৌলার উপর, ঠিক আছে, দ্বৈত শাসন ব্যবস্থায় বাংলার আইন শৃঙ্খলার দায়িত্ব রক্ষার দায়িত্ব ছিলেন। এরপর বাংলার প্রথম গভর্নর ছিলেন Wellesley, Robert Clive, Lord Canning, Lord Dalhousie. তো বাংলার প্রথম গভর্নর ছিলেন লর্ড ক্লাইভ।
সিরাজ 1756 খ্রিস্টাব্দে কলকাতা আক্রমণ করলে ইংরেজরা কোথায় পালিয়ে যায়? ফলতায়, ফলতায়, বজবজে না কোনোটি নয়। উত্তরটা হচ্ছে ফলতায় পালিয়ে যায়। এরপর হচ্ছে 76 এর মন্বন্তর হয়েছিল 1176 বঙ্গাব্দে, 1276 বঙ্গাব্দে, 1376 বঙ্গাব্দে না 1476 বঙ্গাব্দে? তো 76 এর মন্বন্তর হয়েছিল 1176 বঙ্গাব্দে। এরপর হচ্ছে দেখো আমরা অতি সংক্ষিপ্ত কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তাদের উত্তর দেখবো। 1 নম্বর মানে প্রথম প্রশ্ন, কবে আলীবর্দী খাঁ মারা যান? তো 1756 খ্রিস্টাব্দে আলীবর্দী খাঁ মারা যান। কত খ্রিস্টাব্দে ঔরঙ্গজেবের মৃত্যু হয়? 1707 খ্রিস্টাব্দে ঔরঙ্গজেবের মৃত্যু হয়। পলাশী যুদ্ধ কবে ঘটেছিল? 1757 খ্রিস্টাব্দে 23শে জুন পলাশী যুদ্ধ হয়েছিল। এরপর হায়দ্রাবাদ রাজ্যের প্রতিষ্ঠাতা কে? তো হায়দ্রাবাদ রাজ্যের প্রতিষ্ঠাতা হচ্ছেন মীর কামাল উদ্দিন খান। ওকে, ছিলেন হায়দ্রাবাদ রাজ্যের প্রতিষ্ঠাতা। অযোধ্যা কার নেতৃত্বে আঞ্চলিক শক্তি হিসাবে স্থান পায়? তো সাদাত খানের নেতৃত্বে অযোধ্যা আঞ্চলিক শক্তি হিসাবে স্থান পায়। পরের প্রশ্ন হচ্ছে সিরাজউদ্দৌলা কত খ্রিস্টাব্দে কলকাতা আক্রমণ করেন? তিনি কলকাতার কি নাম রাখেন? তো 1756 খ্রিস্টাব্দে 13 জুন সিরাজউদ্দৌলা কলকাতা আক্রমণ করেন। তিনি কলকাতার নাম রাখেন আলীনগর। এরপর আলীনগরের সন্ধি স্বাক্ষর হয়েছিল, কবে সন্ধি স্বাক্ষর হয়েছিল আর কি আলীনগরের? উত্তর লিখবে 1757 খ্রিস্টাব্দের ফেব্রুয়ারিতে আলীনগরের সন্ধি স্বাক্ষরিত হয়েছিল। মীর কাসিম কবে নবাব পদ লাভ করেন? মীর কাসিম 1760 খ্রিস্টাব্দে নবাব পদ লাভ করেন। 76-এর মন্বন্তর কবে হয়েছিল? সে ইংরাজির 1770 খ্রিস্টাব্দে, আর বাংলার হচ্ছে 1176 বঙ্গাব্দে। ওকে, 76-এর মন্বন্তর হয়েছিল। অধীনতামূলক মিত্রতা নীতির প্রবর্তককে? উত্তর লিখবে লর্ড ওয়েলেসলি অধীনতামূলক মিত্রতা নীতির প্রবর্তক। পরের প্রশ্ন হচ্ছে স্বত্ববিলোপ নীতির প্রবর্তককে? তো লর্ড ডালহৌসি স্বত্ববিলোপ নীতির প্রবর্তক। বন্দিবাসের যুদ্ধ কবে হয়েছিল? 1760 খ্রিস্টাব্দে বন্দিবাসের যুদ্ধ হয়েছিল। ভারতে ফরাসিদের উপনিবেশ কোথায় ছিল? তো ভারতে চন্দননগর ও পন্ডিচেরি ছিল ফরাসি উপনিবেশ। লাহোরের চুক্তি কবে স্বাক্ষর হয়েছিল? 1846 খ্রিস্টাব্দে লাহোরের চুক্তি স্বাক্ষর হয়েছিল। সলবাইয়ের সন্ধি কবে স্বাক্ষর হয়েছিল? 1782 খ্রিস্টাব্দে সলবাইয়ের সন্ধি স্বাক্ষর হয়েছিল। বেসিনের সন্ধি কবে স্বাক্ষর হয়েছিল? 1802 খ্রিস্টাব্দে বেসিনের সন্ধি স্বাক্ষর হয়েছিল। এরপর হচ্ছে অন্ধকূপ হত্যা ঘটনাটিকে অতিরঞ্জন বলে প্রমাণ করেছিলেন ঐতিহাসিক অক্ষয় কুমার মৈত্রেয়। নেক্সট, কত খ্রিস্টাব্দে মুর্শিদ কুলি মারা যান? 1727 খ্রিস্টাব্দে মুর্শিদ কুলি খাঁ মারা যান। ওকে, মুর্শিদ কুলি মারা যান। তৃতীয় ইঙ্গ মারাঠা যুদ্ধে কে বিভিন্ন মারাঠা গোষ্ঠীকে একজোট করেছিলেন? এখানে উত্তর লিখবে পেশোয়া দ্বিতীয় বাজিরাও। এরপর হচ্ছে কত খ্রিস্টাব্দে চতুর্থ ইঙ্গ মহীশূর যুদ্ধ হয়? তো 1799 খ্রিস্টাব্দে চতুর্থ ইঙ্গ মহীশূর যুদ্ধ হয়। নেক্সট, পেশোয়া নারায়ণ রাওকে কে হত্যা করেন? উত্তর হচ্ছে রঘুনাথ রাও।
পরের প্রশ্ন হচ্ছে মীরজাফরের মৃত্যুর পর কে বাংলার নবাব হয়েছিলেন? তো মীরজাফরের মৃত্যুর পর বাংলার নবাব হন তার পুত্র নাজিম উদ্দৌলা। কত খ্রিস্টাব্দে বক্সারের যুদ্ধ ঘটে? 1764 খ্রিস্টাব্দে বক্সারের যুদ্ধ হয়। টিপু সুলতান কোথাকার শাসক ছিলেন? তার রাজধানীর নাম কী ছিল? টিপু সুলতান মহীশূরের শাসক ছিলেন, তার রাজধানীর নাম ছিল শ্রীরঙ্গপত্তম। এরপর হচ্ছে কোম্পানির দেওয়ানি লাভের সময় মুঘল সম্রাট কে ছিলেন? তো কোম্পানির দেওয়ানি লাভের সময় মুঘল সম্রাট ছিলেন দ্বিতীয় শাহ আলম। নেক্সট আমরা দেখব 2 নম্বর এবং 3 নম্বর মানের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর। প্রথম প্রশ্ন, ফারুক সিয়ারের ফরমান কী ছিল, এর শর্ত দুটি লিখো, অথবা ফারুক সিয়ারের ফরমানের গুরুত্ব কী ছিল সেটা আমাদের লিখতে হবে। তো দেখো, দিল্লির মুঘল সম্রাট ফারুক সিয়ার 1717 খ্রিস্টাব্দে একটি ফরমান জারি করেন। এই ফরমান মতো ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে তিনি বাণিজ্যিক অধিকার দিয়েছিলেন। ঠিক আছে, ফরমান এর শর্ত হলো 1 নম্বর, ব্রিটিশ কোম্পানি মাত্র 3000 টাকার বিনিময়ে বাংলায় বাণিজ্য করতে পারবে, কিন্তু এর জন্য কোম্পানিকে কোনো শুল্ক দিতে হবে না। 2 নম্বর, কলকাতার কাছাকাছি প্রায় 38টি গ্রামের জমিদারি কেনার অধিকার ব্রিটিশ কোম্পানিকে দেওয়া হয়। 3 নম্বর, কেউ কোম্পানির পণ্য চুরি করলে তাকে বাংলার নবাব শাস্তি দেবেন এবং কোম্পানিকে ক্ষতিপূরণ দেবেন। 4 নম্বর হচ্ছে নবাবের টাকশালও প্রয়োজন মতো ব্যবহারের অধিকার কোম্পানিকে দেওয়া হয়। ঠিক আছে, তো এইগুলো হচ্ছে ফারুক সিয়ারের ফরমানের গুরুত্ব বা ফারুক সিয়ারের যে ফরমান সেটা। ঠিক আছে, পরের প্রশ্ন হচ্ছে দস্তক কি? তো ফারুক সিয়ারের ফরমান অনুসারে ইংরেজ কোম্পানি ও তার কর্মচারীরা সুবা বাংলায় বিনা শুল্কে বাণিজ্য করার যে ছাড়পত্র পায় তাকে বলা হয় দস্তক। কবে কাদের মধ্যে আলীনগরের সন্ধি হয়েছিল? তো 1757 খ্রিস্টাব্দের 9 ফেব্রুয়ারি বাংলার নবাব সিরাজউদ্দৌলা ও ইংরেজ কোম্পানির মধ্যে আলীনগরের সন্ধি হয়। পানিপথের তৃতীয় যুদ্ধের গুরুত্ব কী? 1761 খ্রিস্টাব্দে মারাঠা ও আহমদ শাহ আবদালির মধ্যে সংঘটিত পানিপথের তৃতীয় যুদ্ধ ছিল মারাঠাদের জাতীয় বিপর্যয়। এই যুদ্ধের গুরুত্ব বিভিন্ন দিক থেকে ছিল। 1 নম্বর হচ্ছে এই যুদ্ধে মারাঠা শক্তির পতন হয়। 2 নম্বর পেশোয়ার সম্মান নষ্ট হয়। 3 নম্বর উত্তর ভারতে ইংরেজ ও দক্ষিণ ভারতে হায়দার আলীর উত্থানের পথ সহজ হয়। নেক্সট হচ্ছে মহাসনদ কি? তো 1717 খ্রিস্টাব্দে ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রতিনিধি জন সুরমান মোগল সম্রাট ফারুক সিয়ারের কাছ থেকে বার্ষিক 3000 টাকার বিনিময়ে বাংলা, বিহার, ওড়িশায় বিনা শুল্কে বাণিজ্য করার ফরমান আদায় করে। এর দ্বারা কোম্পানি অতি রাষ্ট্রিক সুবিধা লাভ করে। তাই একে কোম্পানির ম্যাগনা কার্টা বা মহাসনদ বলা হয়। এরপর দেখো আলীনগরের সন্ধির শর্ত কী ছিল, এই সন্ধির তাৎপর্য কী? তো আলীনগরের সন্ধির শর্ত বা তাৎপর্য হচ্ছে 1 নম্বর, ইংরেজরা বিনা শুল্কে বাংলায় ব্যবসা বাণিজ্য করবে। 2 নম্বর, ফোর্ট উইলিয়াম দুর্গ পুনরায় নির্মাণ করবে। 3 নম্বর, কোম্পানি তার নিজের নামাঙ্কিত মুদ্রা তৈরি করতে পারবে। তো এগুলো ছিল আলীনগরের সন্ধির শর্ত বা আলীনগরের সন্ধির তাৎপর্য। ঠিক আছে, পরের প্রশ্ন দেখো, কবে কাদের মধ্যে বক্সারের যুদ্ধ হয়? উত্তর লিখবে 1764 খ্রিস্টাব্দে অক্টোবর মাসে বাংলার নবাব মীর কাসিম, অযোধ্যার নবাব সুজাউদ্দৌলা ও মোগল সম্রাট দ্বিতীয় শাহ আলম এর যৌথ বাহিনীর সঙ্গে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির বক্সার যুদ্ধ হয়। কবে কাদের মধ্যে এলাহাবাদের দ্বিতীয় সন্ধি হয়? উত্তর লিখবে 1765 খ্রিস্টাব্দে 12ই আগস্ট মোগল সম্রাট দ্বিতীয় শাহ আলম ও ইস্ট ইন্ডিয়া কোম্পানি তথা লর্ড ক্লাইভের মধ্যে এলাহাবাদের দ্বিতীয় সন্ধি স্বাক্ষরিত হয়। এলাহাবাদের দ্বিতীয় সন্ধির গুরুত্ব কী? উত্তর হচ্ছে এলাহাবাদের দ্বিতীয় সন্ধি দ্বারা 1 নম্বর ইংরেজ কোম্পানি সুবা বাংলায় দেওয়ানি অধিকার লাভ করে। 2 নম্বর কোম্পানি মুঘল সম্রাটকে বার্ষিক 26 লক্ষ টাকা দিতে সম্মত হয়। এরপর পলাশী যুদ্ধ কবে কাদের মধ্যে হয়েছিল? তো 1757 খ্রিস্টাব্দের 23 জুন ব্রিটিশ কোম্পানি বাহিনীর সঙ্গে নবাব সিরাজউদ্দৌলা বাহিনীর পলাশী যুদ্ধ হয়। পলাশীর লুণ্ঠন বলতে কী বোঝো? পলাশীর যুদ্ধের পর ক্লাইভ সহ ব্রিটিশ কোম্পানির অন্যান্য উচ্চ পদাধিকারীরা মীরজাফর এর কাছ থেকে প্রচুর সম্পদ ও অর্থ ব্যক্তিগতভাবে এবং কোম্পানির তরফে আত্মসাৎ করে ব্রিটেনে পাঠিয়ে দেয়। সম্পদ লুণ্ঠনের এই ঘটনা ঐতিহাসিক ব্রুকস অ্যাডামস পলাশীর লুণ্ঠন বলে অভিযোগ করেছেন। এরপর 12 নম্বর হচ্ছে অন্ধকূপ হত্যা কি? না 1756 খ্রিস্টাব্দে নবাব সিরাজউদ্দৌলা যখন কলকাতার ফোর্ট উইলিয়াম দুর্গ দখল করেন তখন তিনি 146 জন ইংরেজ সৈন্যকে 18 ফুট দীর্ঘ 18 ফুট প্রস্থ একটি ছোট ঘরে আটকে রাখেন। একসঙ্গে এতজন মানুষ আটক করার ফলে 123 জন সৈন্য মারা যায়। এই ঘটনা ইতিহাসে অন্ধকূপ হত্যা নামে খ্যাত। নেক্সট হচ্ছে 13 নম্বর দেখে 1757 ও 1764 খ্রিস্টাব্দের গুরুত্ব কী? তো 1757 খ্রিস্টাব্দের 23 জুন ইংরেজদের সঙ্গে বাংলার নবাব সিরাজদৌল্লার পলাশী যুদ্ধ হয়। আর 1764 খ্রিস্টাব্দে 22 অক্টোবর ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ও বাংলার নবাব মীর কাসিম, অযোধ্যার নবাব সুজাউদ্দৌলা, মোগল সম্রাট দ্বিতীয় শাহ আলম এর যৌথ বাহিনীর সঙ্গে বক্সার যুদ্ধ সংঘটিত হয়। এরপর অধীনতামূলক মিত্রতা নীতি কি? না ব্রিটিশ কোম্পানির গভর্নর জেনারেল লর্ড ওয়েলেসলি সাম্রাজ্য বিস্তারের উদ্দেশ্যে ভারতে দেশীয় রাজাদের স্বাধীনতা ও সার্বভৌমত্ব বিসর্জনের মাধ্যমে যে বন্ধুত্বমূলক সম্পর্কের নীতি প্রণয়ন করেন তা ইতিহাসে অধীনতামূলক মিত্রতা নীতি নামে পরিচিত। পরের প্রশ্ন হচ্ছে অধীনতামূলক মিত্রতা নীতিকে প্রবর্তন করেন কোন শাসক স্বেচ্ছায় এই নীতি মেনে নিয়েছিল? তো অধীনতামূলক মিত্রতা নীতি প্রবর্তন করেন লর্ড ওয়েলেসলি, হায়দ্রাবাদের নিজাম স্বেচ্ছায় এই নীতি মেনে নিয়েছিল। ইঙ্গো মহীশূর যুদ্ধ বলতে কী বোঝো? তো 1767 খ্রিস্টাব্দে 1767 খ্রিস্টাব্দ থেকে 1799 খ্রিস্টাব্দ পর্যন্ত ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ও মহীশূর রাজ্যের মধ্যে চারটি যুদ্ধ হয়েছিল। এগুলোকে একসঙ্গে ইঙ্গো মহীশূর যুদ্ধ বলা হয়। এরপর দেখো কে কত সালে দ্বৈত শাসন ব্যবস্থার অবসান ঘটান? তো British governor general Warren Hastings 1772 খ্রিস্টাব্দে দ্বৈত শাসন ব্যবস্থার অবসান ঘটান।
বেসিনের চুক্তির গুরুত্ব বা শর্ত কী ছিল? বেসিনের চুক্তির গুরুত্ব হলো যে এই যে পেশোয়া দ্বিতীয় বাজিরাও লর্ড ওয়েলেসলির অধীনতামূলক মিত্রতার নীতি স্বীকার করে নেন এবং ইংরেজ সেনাবাহিনীর ব্যয় নির্বাহের জন্য তিনি নিজের রাজ্যের একাংশ ব্রিটিশ কোম্পানির হাতে ছেড়ে দেন। এরপর সলবাইয়ের সন্ধির শর্তগুলি কী ছিল? ইংরেজরা মাধব রাওকে পেশোয়া বলে মেনে নেয়। 2 নম্বর হচ্ছে রঘুনাথ রাওকে তিনি 3 লক্ষ টাকা বৃত্তি প্রদানের ব্যবস্থা করা হয়। 3 নম্বর ইংরেজ সলসেট, বেসিন, থানে প্রভৃতি অঞ্চল মারাঠাদের কাছ থেকে লাভ করে। এরপর সত্যবিলোপ নীতির মূল কথা কী ছিল? না, লর্ড ডালহৌসি প্রবর্তিত সত্যবিলোপ নীতির মূল কথা হলো ভারতের কোনো দেশীয় রাজ্যের রাজা কোম্পানির অনুমতি ছাড়া দত্তক পুত্র গ্রহণ করতে পারবে না। উপরন্তু তিনি মারা গেলে ওই রাজ্যটি সরাসরি ব্রিটিশ সরকারই দখল করে নেবে। এরপর দেখো কবে কাদের মধ্যে পুরন্দরের সন্ধি স্বাক্ষরিত হয়? তো 1776 খ্রিস্টাব্দে বাংলার গভর্নর জেনারেল ওয়ারেন হেস্টিংস ও পেশোয়া দ্বিতীয় বাজিরাও এর মধ্যে পুরন্দরের সন্ধি স্বাক্ষরিত হয়। পুরন্দরের সন্ধির শর্তগুলি কী ছিল? 1 নম্বর হচ্ছে সুরাটের সন্ধি বাতিল হয়। 2 নম্বর হচ্ছে ইংরেজরা রঘুনাথ রাওয়ের বদলে দ্বিতীয় মাধব রাওকে পেশোয়া বলে মেনে নেয়, ঠিক আছে, পেশোয়া হবে, পেশোয়া বলে মেনে নেয়। 3 নম্বর হচ্ছে রঘুনাথ রাওকে বৃত্তি প্রদানের ব্যবস্থা করা হয়। 4 নম্বর যুদ্ধের ক্ষতিপূরণ বাবদ ইস্ট ইন্ডিয়া কোম্পানি 12 লক্ষ টাকা পেশোয়ার নিকট থেকে আদায় করে। এগুলো ছিল পুরন্দরের সন্ধির শর্ত বা গুরুত্ব। এরপর দেখো পরের প্রশ্ন, বাংলায় বর্গীহানা সম্বন্ধে কি জানা যায়? তো বাংলায় মারাঠা বা বর্গী আক্রমণ ছিল নবাব আলীবর্দীর সময়ের এক গুরুত্বপূর্ণ ঘটনা। 1742 থেকে 1751 খ্রিস্টাব্দের মধ্যে মারাঠারা বাংলা ও ওড়িশার নানা অঞ্চলে লুটতরাজ ও আক্রমণ চালায়। এই আক্রমণ বর্গীহানা নামে পরিচিত। নেক্সট, দ্বৈত শাসন ব্যবস্থা কি? দেওয়ানির অধিকার ভারতবর্ষে কোম্পানির আর্থিক ও রাজনৈতিক ক্ষমতাকে বিস্তৃত করেছিল। কোম্পানির দেওয়ানি লাভ বাংলায় নতুন রাজতন্ত্র কায়েম করেছিল। বাস্তবে বাংলায় দুজন শাসক তৈরি হয়। শৃঙ্খলা রক্ষার দায়িত্বে একদিকে ছিলেন নবাব, অন্যদিকে অর্থনৈতিক কর্তৃত্ব ও ক্ষমতা ছিল কোম্পানির। ফলে নবাবের ছিল অর্থনৈতিক ক্ষমতাহীন রাজনৈতিক দায়িত্ব এবং কোম্পানি পেয়েছিল দায়িত্বহীন অর্থনৈতিক ক্ষমতা। বাংলার এই শাসন ব্যবস্থাকেই দ্বৈত শাসন ব্যবস্থা বলা হয়। পরের প্রশ্ন হচ্ছে 76-এর মন্বন্তর কি বা 1770 খ্রিস্টাব্দের বাংলায় ভয়ানক দুর্ভিক্ষকে কেন 76-এর মন্বন্তর বলা হয়? দেখো উত্তর লিখবে 1765 থেকে 1772 খ্রিস্টাব্দ পর্যন্ত বাংলায় দ্বৈত শাসন চলেছিল। এই সময় ব্রিটিশ কোম্পানির একমাত্র লক্ষ্য ছিল যত বেশি সম্ভব রাজস্ব আদায় করা। ফলে 1770 খ্রিস্টাব্দে বাংলায় এক ভয়াবহ বা এক ভয়ানক দুর্ভিক্ষ দেখা দেয়। বঙ্গাব্দের হিসাবে এই বছরটি হলো 1176 বঙ্গাব্দ, তাই একে 76-এর মন্বন্তর বলা হয়।
এরপর ব্রিটিশ কোম্পানি কিভাবে দেওয়ানির অধিকার লাভ করে? উত্তর লিখবে, বক্সারের যুদ্ধে ব্রিটিশ কোম্পানি জিতে যাওয়ার সবথেকে গুরুত্বপূর্ণ ফলাফল ছিল কোম্পানির দেওয়ানি লাভ। 1765 খ্রিস্টাব্দে এলাহাবাদে ব্রিটিশ কোম্পানি মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলম ও সুজাউদ্দৌলার সঙ্গে এক চুক্তি করে। এই চুক্তি অনুসারে কোম্পানিকে 50 লক্ষ টাকা দিয়ে সুজাউদ্দৌলা অযোধ্যার শাসনভার ফেরত পান। বাদশাহ শাহ আলম দিল্লির অধিকার ফিরে পাওয়ার বদলে একটি ফরমান জারি করেন। সেই ফরমান অনুযায়ী বাংলা, বিহার ও ওড়িশার দেওয়ানির অধিকার ব্রিটিশ কোম্পানিকে দেওয়া হয় এবং এর বদলে কোম্পানি শাহ আলমকে বার্ষিক 26 লক্ষ টাকা দেওয়ার অঙ্গীকার করে। দেখো, এরপর আমরা দেখব রচনাধর্মী প্রশ্নোত্তর, অর্থাৎ 5 নম্বর মানের গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তাদের উত্তর। 1 নম্বর হচ্ছে সিরাজউদ্দৌলা ও ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরোধ বাধে কেন? ঠিক আছে, দেখো উত্তর লিখবে, নবাব আলীবর্দী খানের মৃত্যুর পর বাংলার নবনিযুক্ত নবাব সিরাজউদ্দৌলার সঙ্গে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরোধের ফলশ্রুতি হল 1757 খ্রিস্টাব্দের 23শে জুন পলাশী যুদ্ধ। এই বিরোধের পিছনে ছিল নানা কারণ। ওকে, 1 নম্বর কারণ হচ্ছে কোম্পানির ষড়যন্ত্র। সিরাজ বিরোধী ঘসেটি বেগম এবং শৌকতদের সঙ্গে কোম্পানি ষড়যন্ত্রে লিপ্ত হলে ক্ষুব্ধ নবাব সিরাজ কোম্পানিকে উচিত শিক্ষা দিতে সচেষ্ট হন। 2 নম্বর, রীতির অবমাননা। নবাব পদে সিরাজের রাজ্যাভিষেক অনুষ্ঠানে ইংরেজ কোম্পানি গড় হাজির ছিল, উপরন্তু চিরাচরিত রীতি মেনে নবাবকে কোনো উপঢৌকন না পাঠানোয় সিরাজ রুষ্ট হন। 3 নম্বর, অবৈধ দুর্গ নির্মাণ। ইংরেজ ও ফরাসি কোম্পানি বাংলায় দুর্গ নির্মাণ শুরু করলে সিরাজ তার বন্ধের নির্দেশ দেন, কিন্তু ইংরেজ কোম্পানি এই নির্দেশ অগ্রাহ্য করলে সিরাজ ও কোম্পানির সম্পর্কের অবনতি ঘটে। দেখো, এরপর 4 নম্বর কারণ হচ্ছে দস্তকের অপব্যবহার। কোম্পানির কর্মচারীরা তাদের ব্যক্তিগত বাণিজ্যে অবৈধভাবে দস্তকের অপব্যবহার করতে শুরু করলে সিরাজ ইংরেজদের উপর ক্ষুব্ধ হন। এরপর দেখো 5 নম্বর কারণ, কৃষ্ণ দাসকে আশ্রয় দান। নবাবী তহবিল তছরূপের অভিযোগে ঢাকার দেওয়ান রাজবল্লভকে সিরাজ মুর্শিদাবাদে তলব করেন। এর ফলে তিনি তার পুত্র কৃষ্ণদাসকে প্রচুর ধনরত্ন সহ কলকাতায় কোম্পানির কুঠিতে পাঠিয়ে দেন। নবাবের বারংবার নির্দেশ সত্ত্বেও কোম্পানি কৃষ্ণদাসকে ফেরত না পাঠানোয় সিরাজ প্রচণ্ড রুষ্ট হন। আলীনগরের সন্ধি ভঙ্গ। সিরাজ কলকাতা দখল করে এর নাম রাখেন আলীনগর, কিন্তু অল্প দিনের মধ্যে রবার্ট ক্লাইভ ও ওয়াটসনের নেতৃত্বে কোম্পানি কলকাতা পুনর্দখল করে নেয়। ফলস্বরূপ কোম্পানি ও সিরাজের মধ্যে আলীনগরের সন্ধি স্বাক্ষরিত হলেও শেষ পর্যন্ত ফরাসিদের আশ্রয়দানের অভিযোগে নবাবকে সন্ধির শর্তভঙ্গের জন্য দায়ী করা হয়। তো এই ঘটনা প্রবাহের পরিণতিতে সিরাজ বিরোধী জগৎ শেঠ, মীরজাফর প্রমুখের সঙ্গে ষড়যন্ত্র করে রবার্ট ক্লাইভ নবাব সিরাজকে সিংহাসনচ্যুত করতে সচেষ্ট হন। এরই ফল হলো পলাশির যুদ্ধ।
এরপর 2 নম্বর দাগের প্রশ্ন, মীর কাসিম ও ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির মধ্যে বিবাদ শুরু হয় কেন? দেখো উত্তর লিখবে, ব্রিটিশ কোম্পানির সহায়তায় নবাবী পদ পেয়ে প্রায় 29 লক্ষ টাকার সম্পদ ও বর্ধমান, মেদিনীপুর এবং চট্টগ্রামের জমিদারির অধিকারও মীর কাসিম ব্রিটিশ কোম্পানিকে দিয়েছিল। ফলে প্রথম দিকে ব্রিটিশ কোম্পানি মীর কাসিমকে নিজেদের লোক বলে ভেবেছিলেন, কিন্তু তাদের সেই ধারণা ভুল প্রমাণিত হয়। নিজেকে স্বাধীন চেতা নবাব রূপে প্রমাণিত করতে মীর কাসিম মুর্শিদাবাদের বদলে মুঙ্গেরকে বাংলার রাজধানী হিসেবে বেছে নেন। পাশাপাশি নবাবের পুরনো সৈন্যবাহিনীর বদলে তিনি আধুনিক সেনাবাহিনী গড়ে তোলার ব্যবস্থা নেন। ক্ষমতাবান জগৎ শেঠের সঙ্গেও মীর কাসিম দূরত্ব বজায় রাখেন। গোড়ায় মীর কাসিমের এই উদ্যোগগুলি নিয়ে ব্রিটিশ কোম্পানি বিশেষ ভাবিত ছিল না। ক্রমে ব্রিটিশ কোম্পানির কর্মচারীদের ব্যক্তিগত বাণিজ্যকে কেন্দ্র করে কোম্পানির সঙ্গে মীর কাসিমের বিবাদ শুরু হয়। 1763 খ্রিস্টাব্দে মীর কাসিমের সঙ্গে ব্রিটিশ কোম্পানির সরাসরি সংঘাত বাধে। কাটোয়া, মুর্শিদাবাদ, গিরিয়ান, উদয়নালা ও মুঙ্গেরের যুদ্ধে মীর কাসিম পরাজিত হন। পরে অযোধ্যার শাসক সুজাউদ্দৌলা ও মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলমের সঙ্গে জোট বেঁধে 1764 খ্রিস্টাব্দে মীর কাসিম ব্রিটিশের সঙ্গে যুদ্ধ করেন। এই যুদ্ধ বক্সারের যুদ্ধ নামে পরিচিত। কোম্পানির বাহিনী এই যুদ্ধে জিতে যান, মীর কাসিম পালিয়ে যান। ওকে, তো দেখো আজকের এই ভিডিওতে আমরা তোমাদের ক্লাস 8-এর history সাবজেক্টের সেকেন্ড চ্যাপ্টার যেটা রয়েছে, ঠিক আছে, এই চ্যাপ্টার বা এই অধ্যায় থেকে সমস্ত রকমের গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তাদের উত্তর সম্পর্কে আলোচনা করলাম। সমস্ত প্রশ্নগুলো কিন্তু অবশ্যই তোমরা ভালোভাবে মুখস্থ করবে এবং বারবার প্র্যাকটিস করবে। এর মধ্যে থেকে তোমাদের পরীক্ষায় কিন্তু প্রশ্ন দেওয়া হয়। ওকে, আর আমাদের এই চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবে, পাশের বেল আইকনে প্রেস করার পর অল অপশানটিকে সিলেক্ট করবে এবং ভিডিওটিতে লাইক করবে, ভিডিওটি বন্ধু বান্ধবের সঙ্গে অবশ্যই শেয়ার করবে। আর যদি এবং তোমরা অবশ্যই কমেন্ট বক্সে তোমাদের মতামত লিখে জানাবে এবং এই সমস্ত প্রশ্ন এবং উত্তরের পিডিএফ ফাইলগুলো আমাদের অ্যাপের মধ্যে দেওয়া থাকবে। অ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে তোমরা অ্যাপটিকে ডাউনলোড করে নিয়ে চাইলে প্রশ্ন উত্তর পিডিএফ ফাইল সেখান থেকে নিতে পারো। অ্যাপের মধ্যে সমস্ত সাবজেক্টের suggestion, model question paper, syllabus, marks division, প্র্যাকটিসের এইসব কিছু ভিডিও এবং পিডিএফ দেওয়া থাকবে, ঠিক আছে। তো আজকের এই ভিডিওটিকে আমরা এখানে শেষ করছি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।